আমাদের_সিরিয়াস বাবা ঘরে ফিরত রাত 10:30টায়। বাবা আসার আগে পর্যন্ত ঘরটা থাকতো আমাদের রাজ্য। যে যেমন মন চায় করতাম। উচ্চস্বরে কথা বলা, হাসতে হাসতে খিল ধরতো আমাদের ভাই বোনেদের। মাও জোরেই চিল্লাচিল্লি করতো আমাদের সঙ্গে। বাবা ঘরে ঢুকতো 10:30টায়, সাথে বাজারের থলে। শীতকাল হলে নানা সবজি, ফুলকপি, বেগুন, শিম আর ছোট ছোট নানা রকমের মাছে একটা মিক্সড মাছ আনতো। মাছগুলো মা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতো। অদ্ভুত সুন্দর একটা সুঘ্রাণ আসতো। মোটা চালের ভাতটাও তাতে অনায়াসে আমাদের গালে চলে যেত। বাবা ঘরে ঢুকলে সব শান্ত হয়ে যেত। বাবা ঘরে ঢুকলেই নাকে আসতো বাবার গায়ে থাকা তীব্র সিগারেটের গন্ধ। গলির মোড়েই খেয়ে আসতো বাবা, আর সারা দিনের ক্লান্ত ঘাম, কেমন অদ্ভুত একটা গন্ধ। আমার কাছে বাবার পরিচিত যদি কিছু থাকে তা হলো বাবার সে গায়ের গন্ধটা। সারা জীবনে এই গন্ধটার মতো পরিচিত আর কিছুই নেই আমার কাছে। ছোট থেকে দেখে আসা বাবা সস্তার সেই ডোরা কাটা দাঁড়ি দাঁড়ি কয়েকটা শার্ট, যা কলারগুলো পরিষ্কার করতে করতে রোজ প্রায় নরম হয়ে চামড়া হয়ে উঠে গেছিল। 3টে ফর্মাল প্যান্ট, বাবার জিনিস বলতে এটুকুই ছিল আমার কাছে পরিচিত। 5 ভাই বোনের মধ্যে আমি সবার চেয়ে ছোট। যখন ক্লাস 9-এ উঠি তখন থেকেই বাবাকে আমি এইভাবেই খেয়াল করতে থাকি। বড় দিদি, তারপর 2 ভাই, এরপর ছোট দিদি, আর এরপরে সবার পরে আমি। আমি বাবার কোলে উঠে আবদার করে পাশে বসেছি এমন কোনো স্মৃতি আমার ছিল না। আমি মাঝে মধ্যে দাদা আর দিদিদেরকে জিজ্ঞেস করতাম, তোমার বাবার সাথে কখনো তোমরা আদর খাওনি? দাদা হাসত, এইসব রূপকথার গল্প আসেও কেমন করে তোর মাথায়? আমার বড় দিদি একটা ধমক দিত, কেন দেবে না, বাবা অফিস থেকে ফিরে প্রায় তো কোলে নিয়ে বসতো, তুই তো বাবার কোলে বসে থাকতিস, বাবার থালা থেকে একটা একটা করে ভাত খেতিস, আর একবার তো বাবার কোলেই খাওয়ার সময় পটি করে দিয়েছিলি। বলতে বলতে ওরা খিলখিল করে হাসল। বড় দিদি আর মেজ দিদি দুজনে সারাদিন করে খিলখিল করে হাসে। তাদের ঢেউ ভাঙা চুলগুলো সামনের দিকে চলে আসে। হাসতে হাসতে পিছনে নিয়ে যায় এক হাতে, অন্য হাতে ওড়নাটা টেনে আরেকটু গলার সাথে পেঁচিয়ে নেয়। ওদের গায়ের রং ফর্সাও নয়, কালোও নয়, না সাদা না হলুদ, এমন দাঁতগুলোও বের হয়ে আসে। আমি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি ওদের দিকে।
দাদাদের সাথে কখনো কখনো খাওয়া হয়, তখন খুব মজা হয় আমাদের। আমার দাদা দিদিকে সারাক্ষণ বিরক্ত করে। দিদি শান্ত হলেও মেজদি কিন্তু ভীষণ মারকুটুরে, কোনো কথাই সে ফেলে না। কথায় না পারলে মাকে দিয়ে নালিশ করে। মা তার মাথার উপরে তোলা কানের পিছনে গুজে রাখা ওড়নাটা খুলে আবার গুজে নেয় কানের দিকে। মায়ের সোনার বড় রিং কানের দুলটা নড়ে। মা হালকা চেঁচিয়ে বলে, আহ, এত বড় ছেলে, এইসব কি করিস খাওয়ার সময় তোরা? দাদার এসবে কিচ্ছু যায় আসে না। আবার রুবি দিদির পিছনে উঠে ধুম করে একটা কিল লাগায়। দাদা এঁটো হাতেই ওর চুল টেনে দেয়, আর দিদি তখন পা নাচাতে নাচাতেই কাঁদে। মেজো ভাই আর একটা বেনি টেনে দেয় এঁটো হাতে। মা বকতে গিয়ে হেসে দেয়। রুবি দিদি ভাত খাওয়ার সময় হাত ধোয়ার সময় যে গামলাটা দেয়া হতো এঁটো ফেলার জন্যে, সে গামলায় হাত ডুবিয়ে দুই হাত ওদের শার্টে মুছে দৌড় দিত। ওর পাড়ার দোকান থেকে কেনা সস্তা নুপুরটা তখন ঝুনঝুন করে বাজত। এইসব কোনো কিছুই আমার বাবার দেখা হয়নি। এইসব মজার খাওয়ার সময়টাতে আমি কখনো বাবাকে দেখিনি। বাবা যখন বাড়ি ফিরত, আমাদের সবার খাওয়া তখন শেষ, সবাই একেবারে চুপচাপ। মাও ধীরে কথা বলতো, ধীরে হাঁটতো। দিদিদের কথাগুলোর ভলিউমও তখন অনেক কমে গেছে। বাবা যেদিকে থাকতো দাদারা সেদিকে পাই দিত না, বিরক্তি টেনে অন্যদিকে চলে যেত। মা বসে থাকতো, বাবার সাথে খেতে বসতো। মা ভাতের হাঁড়ির পাশে থালা নিয়ে বসতো। আমাদের সেমি পাকা সিমেন্টে উঠে যাওয়া অ্যাশ কালারের ফ্লোরে একটা সাদা চালের বস্তা বিছানো থাকতো। বাবা মাদুরে বসতো। বাবার পাতে তরকারি তুলে দিত মা। বাবা মায়ের সাথে হালকা কথা বলতো। আসলে মাকে তো বলেই যেত বাবা, আর মা শুধু হুম হ্যাঁ হুম এসবই করতো। আমাদের সারা দিনের ফরমায়েশ যা মাকে বলে বলে আমরা বিরক্ত করে ফেলি, মা বিরক্ত নিয়ে চেঁচিয়ে উঠত, সেইগুলোই মা আবার আস্তে করে বলতো বাবাকে। কার স্কুলের বেতন দিতে হবে, কার টিউশনের ফি লাগবে, কার মডেল টেস্টের টাকা লাগবে, এইসব বাবাকে বলতো। কার জুতো লাগবে, নতুন ড্রেস লাগবে। মা খুব আস্তে আস্তে বলতো। সামনে কারো বিয়ে থাকলে কেউ বেড়াতে আসবো সেটাও বলতো। মোট কথা সব খরচের একটা সামারি থাকতো খুব সফট ভয়েসে। প্রতিদিন বলতে পারতো না, কোনো কোনো দিন বাবা বিরক্তি নিয়ে আহ বলে উঠত। সেদিন মা একেবারেই চুপ। দূর থেকে দাঁড়িয়ে দিদিরা ইশারা করতো বলার জন্যে। মা মাথা নাড়ত, চোখ বড় করে সরে যেতে বলতো। বেতন ফি এইসব মাকে দিয়ে গেলেও জুতো শার্ট এইসবের জন্য বাবাকে দেখাতে হতো, আসলে লাগবে কি লাগবে না।
বাবা খাবার শেষে এক কাপ গরম দুধ খেত, আর সেই বেতের চেয়ারটায় পা তুলে বসে খেত। আমাদের যাদের যা লাগবে তা বাবার সামনে বলতে হতো। ব্যাগ বা স্যান্ডেল লাগলে তা ছিঁড়ে গেলে তা আগে দেখাতে হতো বাবাকে। বাবা যদি বলতো আরও কিছুদিন চলবে, তাহলে আমাদের আর্জি সেখানেই শেষ। মা চোখ টিপত, যার অর্থ এখন যা আমি দেখছি। বাবা সকালে 8টায় বের হতো। বাবা বের হয়ে গেলে আবারও আমাদের ছন্দে আমরা চলতাম। মায়ের হাঁক ডাক, বোনেদের উচ্চস্বরে হাসি। হঠাৎ আমার মনে হতো, বাবা কি সারা জীবনই এমন? আমাদের মতো মজা করা, হাসি তামাশা এসব কি কিছুই ছিল না? বাবা করতো না? বাবার কোনো বন্ধুও ছিল না? একে একে বোনেদের বিয়ে হয়ে গেল। বোনেদের বিয়েতেও বাবার কোনো উচ্ছ্বাস ছিল না। কেমন যেন সেই পরিচিত চিন্তিত আর গম্ভীর মুখ। একটা পুরনো আয়রন করা সুতির পাঞ্জাবিতেই বাবা বোনেদের বিয়ে পার করে ফেলল। ক্লাবে আমরা যখন হাসিতে খুশিতে ছবিতে নাচানাচিতে ছিলাম, বাবাকে ধরে আনা হলো রান্নাঘরে বাবুর্চির সাথে ঝগড়া করার সময়। মায়ের সাথে সবার ছবি তোলার ধুম। বাবার কথা, বাবার সাথে ছবি তোলার কথা কারোর মনেই নেই। শুধু মা আলতো করে বলল, বিয়ে তো শেষ, তোর বাবাকে একটা ছবি তোলার জন্য কেউ ডাক। দাদারা বা বোনরা কেউ কোনো আগ্রহ দেখালো না। মাও যেন আবার ভুলে গেল। আমি ভয়ে ভয়ে রান্নাঘরে গেলাম, বাবাকে ডাকলাম। মা ডাকছিল একটা ছবি তুলতে। বাবা সাথে সাথে কোনো উত্তর না দিলেও বাবুর্চিকে বকাবকি শেষ করে আমাকে আলতো করে বলল, বেশিক্ষণ থাকতে পারবো না, ধুম করে লুকিয়ে ফেলবে জিনিস, চল। বাবা স্টেজে ওঠায় সবাই নেমে গেল। দিদি ডেকে ডেকে আবার সবাইকে তুলল। আমি যেহেতু সবার ছোট, তাই বাবার কোলের উপরেই আমাকে বসানো হলো। মা পাশে বসলো, রুবি দিদি পিছনে দাঁড়ালো, দাদারা একটু নিচে হাঁটু ভেঙে, যাতে সবাই এক ফ্রেমে সুন্দর করে আসে। আমি ভয়ে ভয়ে বসেছিলাম। হঠাৎ বাবা আলতো করে আমায় ধরল, পিঠে হাত বুলালো। আমি স্পর্শ করলাম প্রথমবার। আমার বাবার স্পর্শ ত্বকে নয়, বুকের ভেতরে কোনো একটা দেওয়ালে গিয়ে ধাক্কা লাগলো, কাঁপুনি এলো। এরপর সবাই আবার মেতে উঠল মজায়। বাবা ফিরে গেল আবার রান্নাঘরে বাবুর্চিকে পাহারা দিতে। সেদিন আমার প্রথমবার মনে হলো, আমাদের বেড়ে ওঠা, আমাদের জীবন, আমাদের পড়ালেখা, আমাদের আনন্দ, নতুন জামা, সবই তো বাবার টাকায়, বাবার জন্য। কিন্তু আমাদের আনন্দে কোনো ভাগিদারেই কেন তিনি নেই? যেন তিনি নন।
এক বুক হাহাকার সেদিন বুকে জেগে উঠেছিল বলে আমি বোধহয় শেষ অবধি ছাড়তে পারিনি বাবাকে। কি যেন একটা উলের কাঁটার মতো ফুটত। দিদিদের বিয়ে হয়ে গেল, দাদারাও কেউ কেউ শহরে চলে গেল চাকরি নিয়ে, বিয়ে করে যে যার বউ নিয়ে চলে গেল। আমাদের ঘর আবার ঠান্ডা আর নিশ্চুপ হয়ে গেল। কিন্তু সেটা বাবার জন্যে নয়। তখন সবে আমার ইউনিভার্সিটির লাইফ শুরু হচ্ছিল। বাবা রিটায়ার্ড হলো, বাবার আর ফেরার টাইম নেই। বাবা ঢুকলে সব থমকে যাচ্ছে না। বোনেরা ভাইয়েরা এলে প্রথম প্রথম আগের মতো বাবার সামনে চুপ থাকার চেষ্টা করলেও ধীরে ধীরে সব কমতে শুরু করলো। বাবা আছে তো কি হয়েছে, সবার মধ্যে এমন একটা ভাব আসা শুরু হলো। আমাদের কথাবার্তা, হাসি মজা করা বাবা দূর থেকে অবাক চোখে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেল। আমরা অভ্যস্ত হয়ে গেলাম বাবার থাকাটা। বাবার নিস্পৃহ চাহনি ভেজা শামুকের মতো ধীর হতে থাকলো। আমি বাবার সে দাপট চলাকে মিস করতে করতে এক সময় সেটা মায়ায় পরিণত হলো। তখন আমি শুধু বাবাকে আগের মতো সম্মান দিয়ে চলতাম। বাবা ধীরে ধীরে মিশতে চাইছিল আমাদের জগতে, যে জগতে তিনি কোনো কালেই ছিলেন না। তিনি ছিলেন রাত 10:30টার পর থেকে সকাল 8টার মধ্যে একজন অতিথি মাত্র, যাকে আমরা সবাই ভয় পেতাম। মাও এখন ভয় পায় না। আমাদের বাড়ি চেঞ্জ হলো, সেই স্যাঁতসেঁতে ফ্লোরে এখন চকচক। মা আর কাজ করে না, কাজের মেয়ে একটা আছে, যাকে তদারকি করা আর ওর না পারার কাজের ফর্দ শোনাই এখন আমার মায়ের জীবনে পরিণত হয়েছে। আমরা এখনও আমাদের সিরিয়াস বাবাকে কোনো প্ল্যানে ইনভলভ করতেই ভুলে যাই। দিদিরা, বোনেরা, ভাইয়েরা বাড়িতে এলে পার্কে ঘুরতে যাওয়ার প্ল্যান হয়। সবাই যখন ঘুরে এলাম মা সহ, বাবা পাড়ার দোকান থেকে ফিরে এসে বলল, কোথায় গিয়েছিলে সবাই? আমরা বলতাম পার্কে। বাবা তার চামড়ার জুতোগুলো দরজার পাশে দেয়ালের হাতে হেলান দিয়ে খুলতে খুলতে বলতো, কই বললি না তো কেউ, আমাকেও বলতিস, আমিও ঘুরে আসতাম। মা বলে উঠল, তুমি যেতে? তুমি যাবে না তাই? বাবা ও বলে তার পাঞ্জাবির পকেট থেকে ছোট মোবাইলটা শোকেসের পাশে রেখে ভেতরে চলে গেল। আমরা খেয়াল করলাম বাবা যাবে না, এটা আমরা এমনভাবে গেঁথে নিয়েছি, বাবাকে যাওয়ার জন্য বলার কথা কারো মাথায় এলো না। কারণ বাবা যে আমাদের সিরিয়াস বাবা, যার এই সংসারে অতিথি হওয়াটা আমাদের জন্যে ছিল। সকালে বের হতে রাত 10টায় ফিরত বলে নির্দ্বিধায় বোনেদের বিয়ে হয়েছে আর পূরণ হয়েছে সব ভাইদের পরীক্ষার ফর্ম।
তারপর একদিন কোনো কারণ ছাড়া মা মারা গেল। সবাই বলতে লাগলো, আহারে, সুখের সময় মরে গেল। আমি ভাবতাম, মা কি অসুখী ছিল? আমাদের 5 ভাই বোনকে নিয়ে বাবাকে নিচু স্বরে আমাদের ফরমাইশগুলো দিয়ে এতেই তো মা সংসার খুঁজে নিয়েছিল। মা তো অসুখী ছিল না। মা তার সন্তানদের আদর পেয়েছে, তার সন্তানদের দুনিয়ায় বিশাল একটা জায়গা নিয়ে রেখেছিল মা। মায়ের সাথে আলোচনা হতো, তর্ক হতো, সিদ্ধান্ত হতো। মা জিতে গিয়েছিল। এই ক্ষেত্রে হেরে গিয়েছিল বাবা, কারো দুনিয়ায় কোনো জায়গা করতে না পেরে। আমি আর বাবাই রয়ে গেলাম বাড়িতে। বাবার পাশে গিয়ে বসে গল্প করা, হাসতে হাসতে খেলা করা, সারাদিন কি করেছি এসে বলার ছোটবেলার সেই তীব্র ইচ্ছাটা তখনও কেমন যেন তুষের আগুনের মতো জ্বলত। কিন্তু খাবার খেয়েছো, ওষুধ খেয়েছো, ওষুধ লাগলে বলো, এই চক্রে আমি আটকে গেলাম। কোনোভাবেই আমি এই দরজাটা আর ভাঙতে পারছিলাম না। একদিন বন্ধুদের সাথে খেলা না দেখে বাড়ি ফিরে এলাম। টিভি ছেড়ে বাবাকে ডাকলাম, খেলা দেখবে? বাবা একগাল হেসে বলল, আয় দেখি, বলে পাশে এসে বসল। কাজের মেয়েটাকে বলে মুড়ি মাখিয়ে নিলাম। বাবার সাথে এক বাটি থেকে খাবো এ কথা আগে কখনো ভাবতেই পারিনি। খেলার উত্তেজনায় যখন চিৎকার করে উঠি, আবার ভয়ে চুপ হয়ে যাই। বাবা কোনো কথা বলে না, যেন খুশিই হয়। ধীরে ধীরে আমার সিরিয়াস বাবা আমাদের খেলা দেখার পার্টনার হয়ে গেল। দুজনে চিৎকার করে উঠি। আমার ভয় আস্তে আস্তে কেটে যাচ্ছিল। বাবার স্পর্শ পেলে আর কেঁপে উঠি না। দুজন দুই দলের হয়ে ঝগড়া করি। আমার কাছে এগুলো ঠিক রূপকথার গল্পের চেয়ে কম কিছু নয়। অফিসে টিফিনে সবাইকে পিৎজা দেওয়া হলে আমারটা আমি বাড়ি নিয়ে আসি। খেলা দেখার সময় আমি বের করে খেতে নিই। বাবাকে বলি, খাবে? বাবা অবাক চোখে বলে, এটা কি জিনিস? দে দেখি, খেয়ে দেখি একটু। হ্যাঁ, খেয়ে বলে, বাহ মজা তো, আগে তো খাইনি। আমি অবাক হই। আমরা ভাই বোনেরা পিৎজা খেয়েছি অনেক আগে থেকে, মাও খেত, কিন্তু সবই ওই বাবা ফেরার আগে। আশ্চর্য, কখনো বাবাকে খাওয়ানো হয়নি, কারণ বাবা তো আমাদের সিরিয়াস বাবা ছিল। আমার বুকে আবার ফুটল উলের কাঁটা। একটা লেদার জ্যাকেট কিনে আনলাম, বাবাকে দেখালাম। বেশ গম্ভীর গলায় বাবা সব দিকে ঘুরিয়ে দেখে বলল, দাম কত নিল? দাম বলার পর অবাক স্বরে তাকিয়ে বলল, এত টাকা দিয়ে এইসব কেনার সাহস হয় কি করে রে তোদের?
আমি জানি আমাদের সবার সিরিয়াস বাবা কাপড় চোপড়ের মতো তুচ্ছ জিনিসে খরচ করার মতো সাহস করতো না। বাবা তারপর হাতে দিয়ে বলল, তবে বেশ ভালো, ঠান্ডা লাগবে না, বাইক চালাস তো। আমি তো শীতের সময় যখন ফিরতাম বুকের উপর শক্ত ঢাল দিতাম ঠান্ডা না লাগার জন্য। আমি তো জানি সে কথা, তবে আর উচ্চারণ করলাম না, সাহস হলো না। বাবার হাতে জ্যাকেটটা দিয়ে আলতো করে বললাম, এটা তোমার জন্য, পরে দেখো ফিটিং হয় কি না, না হলে চেঞ্জ করে আনবো। বাবা অবাক চোখে তাকালেন আমার দিকে, আবার অবিশ্বাস্য চোখ, বিশ্বাস হচ্ছে না যেন ওনার। আমি একটু জোরেই বললাম, পরেই দেখো না, চেঞ্জ করে আনবো। উনি পরে দেখলেন। ড্রয়িং রুমে আয়না আছে, তা উনি বেশ তাড়াতাড়ি করে ওনার ঘরের দিকে যেতে যেতে বললেন, দাঁড়া আয়না দেখে আসি। তখন না বুঝলেও পরে বুঝেছি বাবা কেন পালিয়ে গেল সামনে থেকে। অনেকক্ষণ পর স্বাভাবিক হয়ে ফিরে এসে বলল, কত আরাম রে খোকা এটা, ভেতরে পুরো গরমে রোম। বাবা নাকি ছোটবেলায় আমায় খোকা ডাকতো, বুদ্ধির পর এই প্রথম শুনলাম। বাবাকে বললাম, চলো আজকে বাইকে করে ঘুরে আসি। বাবা যেন চোখে মুখে বাচ্চাদের উচ্ছ্বাস দেখালো আমায়। সারা জীবন বাবাই বাইক চালিয়েছে। বাবাকে প্রথম বাইকের পিছনে বসাতে ভয়ই লাগছিল আমার। বাবা আমার পিছনে বসলেই আমি দূরত্বে ছিলাম। হঠাৎ কাঁধে হাত দিয়ে ধরল বাবা। সেই বুকের দেওয়ালে ধাক্কা দেওয়ার তো অনুভূতিটা আবার হলো। বাবা ধীরে আমার পিঠ ঘেঁষে বসল। কাপা স্বরে বাবা বলে উঠল, তোকে কখনো আমার বাইকের পেছনে বসিয়ে ঘুরতে নিইনি, তাই না রে খোকা? আমি জানি না কি ছিল সে কথায়, অঝরে ঝরছিল আমার চোখ বেয়ে জল। রাস্তার তীব্র ঠান্ডা বাতাস সে কান্নায় বাতাস লাগিয়ে শীতল করছিল চেহারাটা, যেন জমে যাচ্ছে বরফ, উড়ে যাচ্ছে জলগুলো। হঠাৎ খেয়াল করলাম আমার পেছনে ঘাড়ের দিকের কিছু অংশের শার্টটা কেমন যেন ভেজা ভেজা লাগছে। আমি নিঃশব্দে বাবার মনের শব্দগুলো শুনছিলাম। যেসব বাবারা সন্তানের জীবন বানাতে নিজের জীবন হারিয়ে হয়ে যায় সিরিয়াস বাবা।